আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আম ভর্তা খাবো, সেই জন্য প্রস্তুতি চলতেছে। তো ভাবলাম যে এখন আসলে আমরা সবাই আম ভর্তা খাইতেছি, আরও যারা যারা ফেসবুক ফ্রেন্ড আছেন সবার সাথে শেয়ার করি। তো দেখেন আমাদের আম সংগ্রহ করার প্রক্রিয়া চলতেছে। তো এই যে আমরা আম নিলাম, কিংবা গাছ থেকে পাড়ার জন্য গাছে উঠিয়ে দিছি পোলাপানরে, আরও নিচে থেকে পারতেছি। তো স্মরণ আম ছিল অলরেডি, কিন্তু তানবীর অনেকগুলো আম ছিঁড়া ফেলছে, আর আতিক তো গাছে উঠে গেছে আমের জন্য। তো দেখেন অনেকগুলো আম পারছে, অনেকগুলো আম নিয়ে নামছে। তো আসলে আমাদের পোলাপান অনেকগুলো, সেই জন্য অনেক আম আমরা সংগ্রহ করতেছি। তো তানবীর কিন্তু অনেকগুলো আম নিচে থেকে ছিঁড়ে ফেলছে, আর আতিক তো গাছে উঠেও খালি আম পাড়তেছে। তো এই দেখেন আমগুলো আসলে দেখতে অনেক সুন্দর, আসলে খাইতে কিন্তু আরো বেশি ভালো লাগবো, মজা লাগবো। এই যে ডিজে আলমগীর ও ভাবে আছে আম খাইবো, এই চিন্তা করে ওদের মনের মধ্যে কিন্তু হ্যাপি একটা আনন্দ। ওরা মনে মনে কইতাছে যে এত স্বাদ কে, এটা হচ্ছে বিষয়। তো দেখেন আসলে তানবীর একটু সেলিব্রিটি সেলিব্রিটি ভাব ওর, ওই যে আম হাতে নিয়ে সেলফি তুলে, তারপরে আপনার কত প্ল্যান মনের মধ্যে। তো আমরা অবশেষে আম সবগুলা পায়রা নিয়ে আসলাম। আমাদের পিচ্ছে একটা ভাগিনা আছে, ও কিন্তু আম খাইবো, পিস ছাড়তেছে না, ও মনে করতেছে আমার বান রাইখাই খাইবো। আসলে কিন্তু তা না, হরে নিয়ে আমরা খামু। ও খুব খুশি। আসলে গাছে থেকে আম পাড়া, তারপরে এই আমগুলারে ওইভাবে নিয়ে যাওয়া, কিংবা এটা একটা আনন্দ। আমরা অবশেষে আমগুলারে মেশিনের মধ্যে ধুইলাম, এই যে ধান খেতে যে পানি দেয় সেচ, এটার মধ্যে। তো দেওয়ার পর আমরা আমগুলো নিয়ে গেলাম, এখন ছোলামো, ছোলানোর কাজ চলতেছে। তো আম ছোলানো হইতেছে, আর এদিকে সবগুলো আম ছুলিয়া ছুলিয়া রাখা হইতাছে একটা পানির মধ্যে, বালতির মধ্যে। তো এইগুলো এইভাবে আর কি সবগুলো আম ছোলানো হবো, তারপরে আমগুলারে কাটা হবে। তো এই শুকনা মরিচ, তারপরে আছে লবণ, চিনি, কাসন্ত, এগুলো আমরা লাস্টে মিক্স করব। ওই যে আমাদের বাগিনা ওখানে তাকিয়ে রইছে, ও মনে মনে কইতাছে যে আম কাটা শেষ হয় না কে, কোন সম খামো। তো তানবীর আম ছোলাইতেছে, আলমগীর হেল্প করতেছে, আর অনেকে পাশে বৈশা রইছে। আমাদের বাগিনা খালি তাকিয়ে রইছে।
তো আসলে যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আসলে আমাদের ভিডিওটা কেমন হয়েছে। তো শুকনা মরিচগুলো পুরা শেষ, আমরা এই জায়গায় শুকনা মরিচগুলো পুড়ছি। তো আসলে এইভাবে পুরা ভিডিও করতে গেলে হয়তো বা আধা ঘন্টার মতো হয়ে যাইত। তো আমরা শর্টভাবে চেষ্টা করছি সবার সাথে শেয়ার করার জন্য। তো আমাদের মরিচগুলো এখন আসলে লবণ দিয়ে ডলা হবো, মিক্স করা হবে এইগুলারে। তারপরে দেখা যাক আলমগীর কি করে। ও কিন্তু মরিচটারে অনেক বেশি মাখাইতেছে লবণ দিয়া। তারপরে আমরা কিন্তু ওই যে আমগুলা যে কাটলাম, ওই আমগুলা কিন্তু আমরা এই মরিচের সাথে মিক্স করব। তো আমাদের মরিচ ডলা হইতেছে। তো যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। তো অবশেষে আমাদের মরিচ ডলা শেষ। তারপরে আমরা আম দিয়ে এখন মরিচ দিয়ে মিক্স করতেছি। তো এই যে দেখতে পাইতেছেন এইগুলা মিক্স, কিছুটা মিক্স করার পরে এর মধ্যে আমরা আর অন্য অন্য যে এগুলো আছে এগুলা মিক্স করব। তো এখন সবগুলো আম ওঠানো শেষ, মিক্স করা হইতাছে। তারপরে কিছুক্ষণ মিক্স করার পরে আমরা কিন্তু আমের মধ্যে কাসন্ত দিয়ে দেব। তো অবশেষে আমরা যে কাসন্ত দিলাম আমের মধ্যে, কাসন্ত দেওয়ার পরে এটা আরও মিক্স করা হবে। আর এই আমের মধ্যে কিন্তু হালকা একটু চিনিও দেওয়া হয়েছে, কারণ ঝাল টক মিষ্টি। আসলে বিষয়টা দেখতেই জানি কেমন লাগতেছে না, আসলে খাইতে জানি কত মজা। আসলে যারা যারা এই সিজনে আম ভর্তা খাইছেন অবশ্যই ফিলটা পাইতেছেন, মনে মনে ভাবতেছেন। আর যারা এখনও খান নাই তারা অবশ্যই খাবেন, খেয়ে দেখবেন কীরকম লাগে। তো সবাইরে নিয়ে আম ভর্তা খাওয়াটাও কিন্তু একটা অন্যরকম একটা ফিল। আর সবাই ফুল ভিডিও দেখবেন। এই যে এখন কিন্তু আরও বেশি আকর্ষণ, এক একজনের এক এক খাওয়ার স্টাইল কিভাবে খায় সেটা দেখবেন। অনেকে কিন্তু খাওয়া শুরু করে দিছে। এই যে দেখেন আম কিভাবে খায়, এই যে এত স্বাদকে, এরকম একটা ফিল। তো এই যে আমাদের বাগনা, বাগনা কিন্তু এই যে আম খাইতেছে, ও কিন্তু অন্যরকম একটা মজা পাইতেছে, মনে হইতেছে ওর খাওয়া দেখে আসলে।